হ্যালো বন্ধু, শাহরুখ খান ব্লগ আপনার সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পাটিসাপটা। এখানে দেখতে পাচ্ছেন চার টেবিল চামচ সুজি নিয়েছি, যে হালকা করে ভেজে নেবো সুজিটা। দেখুন সুজিটাও ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে নিলাম। এরপরে চিনি দিলাম এক কাপ পরিমাণ, দিয়ে ক্যারামেল করে নেবো চিনিটাকে। দেখতে পাচ্ছেন চিনিটা ক্যারামেল হচ্ছে। এই পর্যায়ে খুন্তি একটু নাড়াবো। দেখুন ক্যারামেলটা আমার হয়ে গেছে চিনির। এই পর্যায়ে এখানে অল্প একটু জল দেব। এবার ক্যারামেলটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। দেখুন এইভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এবার আমি গাঢ় করে দুধ ফুটিয়ে রেখেছিলাম, আর লিকুইড দুধের সঙ্গে আমি পঞ্চাশ গ্রাম মতন আমুল স্প্রে দিয়েছিলাম, সেই দুধটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভেজে রাখা যে সুজিটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে খুন্তিতে ভালো করে মিশিয়ে নেব যাতে দানা দানা হয়ে না যায়। দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। আর দিলাম এক চামচ মতন ঘি। ঘিটা দিলে সেন্টটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার ক্ষীরটা বানানো হয়ে গেছে পাটিসাপটার জন্যে। এদিকে একটা পাত্রে দিলাম এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের একটু বেশি ময়দার গুঁড়ো, এক কাপ আর হাফ কাপ। আর দেবো আমুল স্প্রের গুঁড়ো চার টেবিল চামচ মতন। আর দেবো অল্প পরিমাণ নুন। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে।
এবার দেখতে পাচ্ছেন কড়াইতে তেল দিলাম, ননস্টিক কড়া চারিদিকে তেলটা একটু খুন্তির সাহায্যে দিয়ে নেব। এরপরে ব্যাটার দেব। ব্যাটার কিন্তু একটু পাতলাই করেছি, দেখতেই পাচ্ছেন। দু চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চারদিকে করে নেবো। ব্যাটারটা একটু বড় করে নেবো, দেখুন এইভাবে। দেখুন উপরটা শুকনো শুকনো হয়ে গেছে। এবারে যে ক্ষীরটা বানিয়েছিলাম দিয়ে দিলাম, দিয়ে এবারে রোল করে নেব। তাহলে আপনারা দেখলেন কীভাবে পাটিসাপটাটা বানালাম, খিরসা পাটিসাপটা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করার অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিতে ফলো করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এই পাটিসাপটা আমার বানানো হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। আরও একটা পাটিসাপটা বানানো আপনারা দেখিয়ে দিলাম। এইভাবে সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব।